নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষিতে কলা আলুর রেসিপি শেয়ার করব। সবার প্রথমে কড়াতে আমি বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে আমি ভেজে নেব। বাদামটা ভাজা হয়েই এসেছে, তখন আমি এক চামচে পোস্ত দিয়ে দেব। পোস্তটা বেশিক্ষণ ভাজতে সময় লাগে না, অল্পতেই ভাজা হয়ে যায়। পোস্তটা দিয়ে নেড়ে এবার আমি নাবিয়ে নেব। এবার পোস্ত আর এই বাদামটাকে আমি বেটে নেব। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে নেড়ে এবার আমি ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে রাখা আলু আর কলাটা দিয়ে দিচ্ছি। কলা আর আলু দুটোই কিন্তু বন্ধুরা এক সমানভাবেই কেটে নিয়েছি ছোট ছোট করে। কলার আলুটাকে আমি ভেজে নেব। বন্ধুরা, তোমাদের যদি আজকে রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কলা আলু ভাজা হয়ে গেছে, স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর ঝাল অনুযায়ী কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আলু আর কলাটাকে কষিয়ে নিয়েছি। এবার যেই মশলাটা আমি ভেজে নিয়েছিলাম পোস্ত আর বাদাম, সেটাই আমি জল দিয়ে বেটে নিয়েছি, দিয়ে দিলাম আলু আর কলার উপরে। এবার ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে কিন্তু কলা আলুর তরকারি খেতে খুবই ভালো লাগে। বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। ভালো করে কলার আলুটাকে আমি কষিয়ে নিচ্ছি। আলু কলা ভালো মতো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। আলু আর কলাটা সেদ্ধ হবে সেই বুঝে জলটা দিয়ে দেব। আর এই রান্নাটা কিন্তু একদম মাখো মাখো হবে, ঝোল হবে না। নেড়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। 5-7 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। বন্ধুরা, কলা আলু দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্না কিন্তু আমার হয়েই গেছে। এবার ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচি ছড়িয়ে নেড়ে নাবিয়ে নিলেই কিন্তু নিরামিষেতে কলা আলুর তরকারি রেডি। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।